হ্যালো আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা কবি জীবনানন্দ দাশের লেখা আকাশে সাতটি তারা কবিতাটি সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করতে চলেছি। কবিতাটি রূপসী বাংলা নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত। প্রথমে আমরা কবি জীবনানন্দ দাশ সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। কবি জীবনানন্দ দাশ ছিলেন রবীন্দ্র যুগে অধিষ্ঠিত হয়েও রবীন্দ্র প্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্ত। সে সময়ে যেসব কবিরা ভাস্বর হয়ে উঠেছিলেন তারা প্রায় সকলেই কিছু না কিছু ভাবে রবীন্দ্র প্রভাবযুক্ত ছিলেন, কিন্তু একমাত্র জীবনানন্দ দাশই রবীন্দ্র প্রভাব থেকে সম্পূর্ণভাবে মুক্ত ছিলেন এবং এক স্বতন্ত্র ঘরানা গড়ে তুলতে পেরেছিলেন। রবীন্দ্র পরবর্তী কবিতাদের মধ্যে জীবনানন্দ দাশ বাংলা কাব্যধারায় এক ভিন্ন শ্রেণীর কবি। রবীন্দ্রনাথের কথায় তিনি চিত্ররূপময় কবি। গদ্যে যেমন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, কবিতায় তেমনই জীবনানন্দ দাশ। দুজনেই প্রকৃতিকে এবং প্রকৃতির আধারে মানুষ বা সমাজকে দেখেছেন। দুজনেই হাতেই প্রকৃতির অতি তুচ্ছ জিনিস, ধুলো, মাটি সবই যেন সোনায় রূপান্তরিত হয়েছে। কিন্তু তবুও দুজনার দেখার চোখে ভিন্নতা আছে। ফলে জীবনানন্দ দাশ তার নিজ গুণে স্বতন্ত্র। সেই স্বতন্ত্রের কারণ প্রধানত তার কবিতার পরাবাস্তব চেতনা। এবার আমরা কবির জন্ম কথা সম্বন্ধে সামান্য জানব। 1899 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি, অর্থাৎ 1305 বঙ্গাব্দের 6ই ফাল্গুন, অধুনা বাংলাদেশের বরিশালে কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন। তার মা কুসুম কুমারী দাশ, বাবা সত্যানন্দ দাস। মা কুসুম কুমারী ছিলেন সে সময়ের একজন বিখ্যাত কবি। বাবা ছিলেন শিক্ষক এবং ব্রহ্মবাদী পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক।
সাহিত্য সাধনা। জীবনানন্দ দাশ গদ্য পদ্য মিলিয়ে একাধিক গ্রন্থ লিখেছেন। তার কবিতা গ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি গ্রন্থ হল ঝরা পালক 1928 খ্রিস্টাব্দে লিখিত, ধূসর পাণ্ডুলিপি 1936, বনলতা সেন 1942। বনলতা সেন কাব্যগ্রন্থটি সবথেকে উৎকৃষ্টতর কাব্যগ্রন্থ এবং বনলতা সেন যে কবিতাটি আছে সেটি কবিকে এক স্বতন্ত্র মাত্রা এনে দিয়েছিল সেই সময়, এবং এখনও বনলতা সেন কবিতাটি আমাদের সকলের অন্যতম একটি প্রিয় কবিতা। জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা 1954, রূপসী বাংলা 1957, বেলা অবেলা কালবেলা 1961 ইত্যাদি। কবি কিছু উপন্যাস, ছোট গল্প লিখেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল সুতীর্থ, মাল্যবান, জলপাইহাটি, কারু বাসনা, জীবন প্রণালী প্রভৃতি। কবিতার কথা 1956 নামে তার একটি প্রবন্ধ সংকলনও প্রকাশিত হয়। আমরা তো উৎস আগে জেনে নিয়েছি। উৎস হচ্ছে কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের থেকে নেওয়া হয়েছে কবিতাটি। এটি কাব্যের সপ্তম কবিতা। কবিতাটির প্রথম পংক্তির প্রারম্ভিক কিছু শব্দ নিয়ে সাংকলিক গণেরা শীর্ষনাম দিয়েছেন। এইবারে আমরা যে কবিতাটি মানে আকাশে সাতটি তারা আলোচনা করব, তার কিছু শব্দার্থের মানে জেনে নিই। সাতটি তারা, সন্ধ্যাকালে উদিত হওয়া সাতটি তারা বা সপ্তর্ষি মণ্ডল। কামরাঙা, শিরাযুক্ত অম্ল স্বাদের ফল বিশেষ। মেঘ, জলদ। মনিয়া, মুনিয়া বর্ণময় এক ধরনের ছোট পাখি। গঙ্গাসাগর, গঙ্গা যেখানে বঙ্গোপসাগরে মিশেছে। ঢেউ, তরঙ্গ বা লহরী। নীল সন্ধ্যা, গাঢ় সন্ধ্যা। কেশবতী, যে নারীর মাথায় অনেক লম্বা চুল আছে। হিজল, এক ধরনের গাছ। স্নিগ্ধ, নরম, মিষ্টি। কলমি, লতানো ছোট পাতা, ছোট ছোট পাতাযুক্ত এক ধরনের শাক। এই শাক খুব পুষ্টিকর এবং খেতেও সুস্বাদু। ঘ্রাণ, গন্ধ। হাঁস, এক জাতীয় জলদ প্রাণী। চাঁদা, চাঁদের আকৃতির এক ছোট মাছ। সরপুঁটি, এক ধরনের বড় পুঁটি মাছ, কোথাও কোথাও এর নাম ঘোঁটেল পুঁটি। কিশোরী, বালিকা ও যুবতী পর্যায়ের মধ্যবর্তী সময়ের নারী। শীত, এখানে শীতল অর্থে। নীরবতা, নৈশব্দ, টের পাওয়া, বুঝতে পারা।
এরপর আমরা সরাসরি কবিতায় চলে আসব। কবিতাটি যতদূর সম্ভব বিশ্লেষণ করার চেষ্টা করব এবং তোমাদের কাছে যাতে কবিতাটি সহজবোধ্য হয় তার চেষ্টায় রত থাকব। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। কবি সন্ধ্যাকালে এসে এক মাঠে বা খোলা প্রান্তরে এসে উপস্থিত হয়েছেন। আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসছে। আমরা জানি বিকেলের পর ধীরে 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 সূর্য অস্ত যায় এবং সন্ধ্যা নেমে তারপরে রাত্রি ঘনিয়ে আসে। কবি বলছেন আকাশে সাতটি তারা। কখন তারা আকাশে দেখা যায়? সন্ধ্যার পর। কারণ দিনের বেলা সূর্য আমাদেরকে আলো দেয়, তারপর আস্তে আস্তে দুপুর গড়ায়, বিকেল ঘনিয়ে নেমে আসে, তারপর আস্তে আস্তে সন্ধ্যা ঘনায় এবং রাত্রি নেমে আসে। তো সন্ধ্যার সময় আকাশে তারারা ফুটে ওঠে। আমরা জানি সপ্তর্ষি মণ্ডল সেই সময় ফুটে ওঠে। আকাশে সাতটি তারা যখন ফুটে উঠছে, মানে আকাশে সপ্তর্ষি মণ্ডল যখন দেখা যাচ্ছে, আমি এই ঘাসে বসে থাকি। কবি একটি মাঠে নরম মুথা বা দুর্বাঘাসের উপর বসে আছেন। কামরাঙা লাল মেঘ যেন মৃত মনিয়ার মতো গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। দেখো ভাই তোমরা, যখন সূর্য অস্ত যায় তখন আকাশের রং লালিমা যুক্ত হয়ে যায়, মানে লাল রঙের আভায় ভরে যায়। সেই সূর্য আমরা কোনো সমুদ্রের পাড়ে গেলে দেখতে পাবো যেন সূর্যটা সেই মহাসাগরে বা সাগরে আস্তে আস্তে ডুব মারছে, মানে ডুবে যাচ্ছে আস্তে আস্তে। তখন সেই লালিমাযুক্ত আকাশও যেন আস্তে আস্তে সেই সমুদ্রে ডুবে যাচ্ছে, গঙ্গাসাগরের ঢেউয়ে ডুবে গেছে। গঙ্গাসাগর বলতে এখানে আমি আগেই বলেছি, গঙ্গা যেখানে সাগরে মিশেছে সেই উৎসস্থান হলো গঙ্গাসাগর। আসিয়াছে শান্ত অনুগত বাংলার নীল সন্ধ্যা। নীল সন্ধ্যা বললে গাঢ় সন্ধ্যা বলা হয়, মানে যখন আস্তে আস্তে সমস্ত সূর্যের আলো নিভে গিয়ে অন্ধকার নেমে আসছে, গাঢ় সন্ধ্যা বা গাঢ় অন্ধকার নেমে আসছে, সেই সময় সপ্তর্ষিমণ্ডল আরও উজ্জ্বলতর হয়ে আমাদের সামনে দেখা দিচ্ছে।
কেশবতী কন্যা যেন এসেছে আকাশে। কবি প্রকৃতির এই ডুবে যাওয়া বা অন্ধকারে চারিদিক ছেয়ে যাওয়াকে কেশবতী কন্যার সঙ্গে তুলনা করেছেন। একজন কন্যা বা যখন তার কেশ অর্থাৎ চুল এলিয়ে দেয়, মানে খুলে ধরে খোঁপা ছেড়ে, তখন যেমন চারিদিক অন্ধকারে ডুবে যায়, অর্থাৎ একটা সুন্দর কালো বাতাবরণের সৃষ্টি হয়, সে তার সঙ্গে কেশবতী কন্যার সঙ্গে কবি প্রকৃতির এই সন্ধ্যা বা অন্ধকারকে তুলনা করেছেন। আমার চোখের পরে আমার মুখের পরে চুল তার ভাসে। তাহলে কবি বলেছেন যেন সেই কেশবতী কন্যার সুন্দর চুল তার চোখের পরে তার মুখের পরে ভেসে উঠছে। পৃথিবীর কোনো পথ এ কন্যারে দেখেনি কো, দেখি নাই অত। কবি বলছেন পৃথিবীর কোনো পথ এই কন্যাকে দেখেনি, দেখে নাই অত। অজস্র চুলের চুমা হিজলে কাঁঠালে জামে ঝরে অবিরত। সেই কেশবতী কন্যা, সেই অন্ধকারে ছেয়ে যাওয়া প্রকৃতি, কাঁঠালে আমে, আম গাছে জাম গাছে কাঁঠাল গাছে ঝরে পড়ছে অবিরত। যেন কবি কল্পনা করছেন সেই সন্ধ্যা, যে সন্ধ্যা নেমে এসেছে প্রকৃতির বুকে, সেই সন্ধ্যা নেমে আসছে প্রকৃতির বুকে এবং প্রকৃতির আম, জাম, কাঁঠাল, হিজল এসব গাছ আছে, সবাই সেই সন্ধ্যায় স্নান করে উঠেছে। জানি না এত স্নিগ্ধ গন্ধ ঝরে রূপসী চুলের বিন্যাসে। কবি কোনোদিন জানতেই যেন পারেননি, আজ প্রথম তার বোধোদয় হলো এই যে বাংলার নীল সন্ধ্যা, সেটা যেন স্নিগ্ধ গন্ধ ধরে রূপসী, মানে রূপসী নারীর মতো, যেমন চুলের একজন রূপসী নারীর লম্বা চুল যখন সে এলিয়ে দেয় তখন যেমন এক সুন্দর সৌন্দর্যের সৃষ্টি হয়, এমন যেন সন্ধ্যা নেমে আসে, সেই ধরনের একটা সন্ধ্যা প্রকৃতির বুকে নেমে আসছে। পৃথিবীর কোনো পথে নরম ধানের গন্ধ কলমির ঘ্রাণ। পৃথিবীর কোনো একটা পথে নরম ধানের গন্ধ, ধানের একটা গন্ধ আছে, যখন কচি ধান থেকে ধান পরিপক্ক হয়ে ভেসে ওঠে তখন সেটা টিপলে এক ধরনের সাদা রঙের পদার্থ বেরিয়ে আসে, মনে হয় যেন সেটাই প্রকৃতির দুগ্ধ বা দুধ। যেমন একটা ধান আস্তে আস্তে দুগ্ধবতী থেকে পরিণত হতে হতে চালে পরিণত হয়, তেমনি কলমি শাক, যেটা লতা নেই এক ধরনের শাক, যেগুলো সাধারণত জলবর্তী জায়গায় হয়, মানে জলে জন্মায় বা জলে বেশি হয়, সেই কলমিরও একটা ঘ্রাণ কবি শুনতে পাচ্ছেন। কবি কলমির ফুলের যে শোভা, কলমির যে গন্ধ সেটা অনুভব করতে পারছেন। হাঁসের পালক, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটিদের মৃদু ঘ্রাণ। তাহলে কবি হাঁসের পালকের স্পর্শ অনুভব করছেন, স্বর, পুকুরের জল, চাঁদা সরপুঁটি এক ধরনের অবলুপ্ত প্রায় মাছ, চাঁদা এক ধরনের চন্দ্র আকৃতির মাছ, আমি চাঁদের আকারের মাছ বলেছি আগেই। সরপুঁটি এক ধরনের বিলুপ্ত প্রায় এক ধরনের ছোট পুঁটি আকারের ছোট মাছ। মৃদু ঘ্রাণ। কিশোরী চাল ধোয়া ভিজে হাত। কিশোরী, একজন কিশোরী, সে চাল ধুয়ে সেটা হাঁড়িতে দেবে, সেটা ভাত হয়ে পরিপূর্ণ হয়ে উঠবে, তারপরে সেটা আমাদের ক্ষুধা নিবৃত্তি ঘটাবে। কবি কল্পনা করেছেন একজন কিশোরী চাল ধোয়া ভিজে হাতের একটা সুন্দর গন্ধ কবির হৃদয়ে লেগে রয়েছে। শীত হাত খান, সেই হাত খান কিন্তু শীতল। কিশোরের পায়ে দলা মুথা ঘাস। মুথা ঘাস এক ধরনের নরম ঘাস। কোনো কিশোর যখন মাঠে বেরোয় বা কোনো রাখাল বালক যখন মাঠে গরু ছাগল চড়ায়, তখন তার পায়ে দলে যায় সেই মুথা ঘাস। সেই মুথা ঘাসের একটা দুর্দান্ত সুন্দর গন্ধ যেন প্রকৃতিতে ছড়িয়ে পড়ে। লাল লাল বটের ফলের ব্যথিত গন্ধের ক্লান্ত নীরবতা। কবি কল্পনা করেছেন যে বট ফল সেটা লাল আকৃতি ছোট হয়, যেটা সাধারণত পাখিদের অন্যতম একটা প্রিয় খাদ্য। সেই লাল ফলের ব্যথিত গন্ধের সেও যেন ক্লান্ত হয়ে পড়েছে। বট ফল সেও একটা ক্লান্ততা অনুভব করছে, এই যে সন্ধ্যার নিরাকাশ নেমে এসেছে প্রকৃতির বুকে, সেই জন্য। এরই মাঝে বাংলার প্রাণ, এরই মাঝে বাংলার প্রাণ জেগে উঠেছে। আসলে সন্ধ্যা নেমে আসা মানে সকলের বিশ্রাম নেওয়ার সময় হয়ে আসা। প্রকৃতি যেন বিশ্রাম চাইছে। সকল পশু পাখি সবাই নিজ নিজ বাসায় ফিরে এসে, কি পাখি হয়তো তার ছানাদের জন্য খাবার নিয়ে আসছে, কোনো পশু তার ছানাদের জন্য কোনো শিকার করা খাবার নিয়ে আসছে, এসে নিয়ে সেখানে সে খাওয়া দাওয়া, বাচ্চাদের খাওয়া দাওয়া করে বিশ্রাম নেবে। তার জন্য বাংলা প্রাণ জেগে উঠছে। আকাশে সাতটি তারা যখন উঠেছে ফুটে আমি পাইনি টের। তখন বাংলার আকাশে, বাংলার আকাশ কেন, পৃথিবী, গোটা পৃথিবীর যে আকাশে সপ্তর্ষি মণ্ডল, আমাদের বাংলা থেকে সপ্তর্ষি মণ্ডলকে খুব সুন্দর দেখা যায়। সপ্তর্ষি মণ্ডল অর্থাৎ সাতটা ঋষির নামানুসারে সপ্তর্ষি মণ্ডলের নাম হয়েছে। এই সপ্তর্ষি মণ্ডল এই সন্ধ্যাকালে খুব সুন্দরভাবে দেখা যায়। কবি অনুভব করেছেন বাংলার প্রাণ যখন জেগে উঠেছে তখন এই সপ্তর্ষি মণ্ডল খুব সুন্দরভাবে আকাশে ফুটে উঠেছে।
কবি সেদিকে তাকিয়ে মুগ্ধ হয়ে চেয়ে রয়েছেন এবং কল্পনা করেছেন এই সপ্তর্ষিমণ্ডল পৃথিবীর বা বাংলার একটা প্রাণ চিহ্ন হয়ে যেন এঁকে রয়েছে এবং সেদিকে তাকিয়ে কবি মুগ্ধ এবং স্নিগ্ধ এবং ভালোবাসায় বাংলাকে পূর্ণ করতে পেরেছেন। তার কবিতা আমি আগেই বলেছি সম্পূর্ণভাবে রবীন্দ্র প্রভাব মুক্ত ছিল, তার জন্য তার কবিতাকে স্বাতন্ত্র একটা রূপ দিতে পেরেছেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কবি অকালেই প্রাণ হারিয়েছিলেন, কারণ একটা ট্রাম অ্যাক্সিডেন্ট হয়। রোডের পর একটা ট্রামে আহত হওয়ার পর তিনি হাসপাতালে কিছুদিন ভর্তি ছিলেন, তারপর এই পৃথিবী ছেড়ে তিনি পরলোক গমন করেন। এটা আমাদের কাছে অনেক ক্ষতি হয়ে গিয়েছিল বাংলা সাহিত্যে। তিনি যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন তাহলে হয়তো তিনি আরও ভালো ভালো কবিতা, গ্রন্থ, কাব্যগ্রন্থ, গল্প উপহার দিতে পারতেন। সেটা যে হয়নি সেটা আমাদের দুর্ভাগ্যের বিষয়। যাই হোক, আমি আকাশে সাতটি তারা কবিতাটি আলোচনা করলাম। এরপর কবিতাটির কোশ্চেন, আমি কোশ্চেন এবং অ্যান্সার দুটি আলোচনা করব। আজকে নববর্ষ, তোমরা সকলেই ভালো থেকো, তোমাদের সাফল্য কামনা করছি। আজকে নববর্ষের দিনটা এনজয় করো। হয়তো আমার পড়াটা তুমি পরেই শুনবে বা আজকেও শুনতে পারো, কিন্তু আমি বলছি নববর্ষ মানে ভেবে নিয়ে না, আমি পরীক্ষাও সব স্কুলে প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু তোমরা নাইনে উঠে গেছো এটা ভুলে যেও না। এই সময় তোমাদের সচেতন হতে হবে। সময় আর বেশি নেই, মাধ্যমিক পরীক্ষা কাছে। মাধ্যমিক পরীক্ষা উঠে গেলেও তোমাদের কিন্তু পরীক্ষা শেষ হবে না, সেমিস্টার হয়ে যাবে হয়তো। সেসবগুলো পরের কথা। এখন আমাদের কবিতাটা শেষ হলো। নমস্কার, ধন্যবাদ। যারা এটা লাইক করছেন বা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আর আমি আগেই বলেছি, আমার ইউটিউব চ্যানেল হলো MONORANJAN Monoranjan, BENGALI Bengali, ACADEMI academy, Monoranjan Bangla academy. সেখানে গিয়ে তোমরা আমার আরও অনেক কিছু কবিতা, গল্প, বিশ্লেষণ দেখতে পাবে। 9, 10, 8 সবই আছে। তোমরা কিছু কিছু, আমি কিছু কিছু লোড করতে পেরেছি, সেগুলো আশা করি তোমরা দেখতে পেলে বা শুনলে আমি আশা করি উপকৃত হবে বলেই মনে করছি। শুভ নববর্ষ আবার জানাই সকলকে, আমার হার্দিক স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা। যে যেভাবে নেবে, যারা বড়রা দেখছেন তারা আমার শ্রদ্ধা নেবেন, যারা আমার বন্ধুরা দেখছেন তারা আমার ভালোবাসা নেবেন, আর যারা আমার স্নেহের ছাত্রছাত্রীরা তারা আমার স্নেহ আশিস নেবে। শুভ নববর্ষ, নমস্কার।